আমি আজকে চলে এসেছি কুমিল্লা মনোহরগঞ্জ সংলগ্ন একটি গ্রামে। তো এখানে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা পরিবার হচ্ছে যে একদম মাঠের মাঝখানে একটা বাড়ি করে দোতলা, ছোট্ট একটা বাড়ির মতো করে দোতলা একটা ঘর করে তারা কোনো রকম বসবাস করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসা আসলে একটু কষ্ট করে, এবং দুই পাশে হচ্ছে যে পানি, আর মাঝখান দিয়ে হচ্ছে যে একটা উঁচু রাস্তা আছে, আর রাস্তার পাশে বিশাল একটা খাল আছে, এবং পাশে হচ্ছে যে খালের পাশে হচ্ছে যে আবার মাঠ, মাঠের পাশে হচ্ছে যে অনেক পানি। তো বাড়িটাতে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে অনেক সরু এবং নিচে, এবং বর্ষার সময় পানি উঠে যায়। তো পানি একটু কমেছে বিধায় হচ্ছে যে আমরা এই দিক দিয়ে হেঁটে যেতে পারতেছি। এখানে হচ্ছে এই পরিবারটা আসলে এই পরিবারটার বিষয়ে হচ্ছে যে আমি শুনেছি শুনেছি ওনার পরে তারপর হচ্ছে যে আমি এখানে এসেছি। আসার পরে আসলে কি অবস্থা জানার চেষ্টা করেছি। এই পরিবারটা হচ্ছে মধ্যবিত্তের একটা পরিবার এবং হচ্ছে যে তাদের অবস্থান অনেক ভালো ছিল, কিন্তু আজকে তারা একটু দুর্বিষহ এবং হচ্ছে যে কঠিন জীবনযাপন করতে। তো এখানে তারা দুই বোন এই ছোট্ট একটা এই বিটের মতো করে এখানে দুতলা একটা ঘর করে তারা থাকতেছে। তো একটা বোনের হচ্ছে যে এখানে বিয়ে হয়েছে এবং তার তিনটা বাচ্চা আছে। একই সাথে আরেকটা বোন আছে, সেই বোনটা হচ্ছে যে শিক্ষিত এবং সে ডিগ্রি পাস করেছে। তো সে একটা অসুস্থতা, তারও একটা অসুস্থতা হয় এবং অসুস্থ হয়ে তার হচ্ছে একটা পায়ের সমস্যা যায় এবং সেও হচ্ছে যে কি হয়ে যায়, তার চলাফেরায়, স্বাভাবিক চলাফেরায় সে অক্ষম হয়ে যায় এবং স্বাভাবিক চলাফেরা করতে পারে না। আর যে বোনটার হচ্ছে যে বিয়ে হয়েছে এবং তিনটা বাচ্চা আছে, তার স্বামী তাকে ফেলে রেখে, বাচ্চা তিনটা সহকারে ফেলে রেখে তাকে চলে গেছে। এখন এই যে দুই বোনটা, দুইটা বোন এবং হচ্ছে তিনটা বাচ্চা, এবং তাদের আসলে বর্তমানে ইনকামের কেউ নাই এবং তিনটা বাচ্চা নিয়ে ওই দুইটা বোন একটা এই কি বলবো, একটা হচ্ছে যে এই যে শারীরিক অক্ষমতা নিয়ে কঠিন জীবনযাপন করতেছে। তো এইখানে তারা আসলে এই কঠিন অবস্থার মধ্যে হচ্ছে যে তারা এই যে বিভিন্ন বর্ষার সময় তো ইনকামের কোনো সুযোগ নাই, তারপর হচ্ছে যে শুকনো মৌসুম হচ্ছে যে তাদের অবস্থা উৎপাদনের জন্য কৃষি অথবা অন্য উৎপাদনের জন্য কোনো সুযোগ নেই। তো এই জন্য আসলে আমি যখন একটু সময় পাই এই ধরনের কার্যকলাপ আসলে যতটুকু পারি নিজেকে নিয়োগ করার চেষ্টা করি। তো এই জন্য বিভিন্ন সামাজিক নিরাপত্তার জন্য এবং সামাজিক অবস্থানের কথা বিবেচনায় মধ্যবিত্ত পরিবার যেহেতু, তাহলে সেই জন্য তাদেরকে আমি সামনে আনিনি এবং না এনে তাদের যে পারিপার্শ্বিক যে অবস্থাটা, সেই অবস্থাটা আমি আজকে ছোট পরিসরে তুলে ধরার একটু চেষ্টা করেছি। তো এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, আসলে অত্যন্ত কঠিন অবস্থা এবং এই অবস্থা আসলে ইনকামের যদি ব্যবস্থা না থাকে তাহলে জীবনযাপন করা খুবই কঠিন। তো এই জন্য আপনারা যদি এই পরিবারটার পাশে যদি হচ্ছে যে আপনাদের আসলে ন্যূনতম যদি একটা সহানুভূতির জায়গা থেকে যদি আপনারা যদি সহযোগিতা করার যদি ইচ্ছা জায়গায় এই ভিডিওটা দেখার পরে, তাহলে অবশ্যই আমার সাথে হচ্ছে মেসেজিং এবং হচ্ছে যে আমার সাথে হচ্ছে যে আপনারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে তারপর হচ্ছে যে আমি এই পরিবারটার কাছে আপনারা যে সহযোগিতা পাঠাবেন অথবা সহযোগিতা করবেন সেটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে এটা করলে আমি যেমন উপকৃত হব দুনিয়া এবং আখিরাতে আপনারাও উপকৃত হবেন। তো ভালো থাকবেন, এটা পজিটিভলি নেবেন।